দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটা সকলের জন্যেই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে জমির উত্তরাধিকার সূত্রে হিসাব করা, যেটাকে প্রচলিত অর্থে সাধারণত ফারায়েজ বলা হয়। আর এই ফারায়েজ করার জন্য সাধারণত আমরা দুজন ব্যক্তির কাছে শরণাপন্ন হই। সেটা হলো যে একজন হচ্ছে কাজী আর আরেকজন হচ্ছে একজন অভিজ্ঞ ব্যক্তি, বা যারা সার্ভে বা আমিন শিপের উপর যাদের মোটামুটি দক্ষতা আছে তাদের কাছে আমরা গিয়ে থাকি। তো এই সমস্যা দূর করার জন্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এ টু I থেকে সুন্দর একটা সফটওয়্যার তৈরি করা হয়েছে। সেটা হলো যে উত্তরাধিকার ডট বাংলা বা উত্তরাধিকার ক্যালকুলেটর। এটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে সেটার চেহারাটা এরকমের দেখাবে। আরও অনেক সফটওয়্যার পাবেন, কিন্তু আপনারা এটাই, এই লোগোযুক্ত অ্যাপটাই আপনারা ডাউনলোড করবেন। তো লোগো যুক্ত অ্যাপটা ডাউনলোড করার পর তারপর সেটা ওপেন করবেন। তো আমি আগেই যেহেতু এটা ডাউনলোড করে নিয়েছি, তো তো আমার আর নতুন করে ডাউনলোড করার প্রয়োজন হয়নি। তো আসুন এখন আমরা অ্যাপসের ভিতরে কি আছে সেটা আমরা দেখি। তো অ্যাপসটা অন করলে তখন তা এরকমের দেখাবে, একটু ওয়েট করলে তখন এরকম একটা পেজ আসবে। তো এখন আপনি হিসাব করুন যে আপনার ওয়ারিশ কারা কারা। ধরেন একজন ব্যক্তি আব্দুল করিম, তিনি মারা গেছেন। তো তিনি মারা যাওয়ার পর তিনি এক স্ত্রী রেখে গেছেন। তো এই যে এক স্ত্রী রেখে গেছেন, তো স্ত্রী একজন আর দুজনও হতে পারে। তো সেক্ষেত্রে যেহেতু একজন, তো এই যে প্লাস চিহ্নটা আছে, তো সেই প্লাস চিহ্নর পাশে ওটার উপর ক্লিক করলেই তখন এখানে এক হবে। আবার এই পাশে মাইনাস চিহ্ন আছে, তো সেই মাইনাস চিহ্নতে ক্লিক করলে তো তখন প্রয়োজন এটার সংখ্যা বাড়ানো বা কমানো যাবে। তো আব্দুল করিমের স্ত্রী একজন, তো আমরা প্লাস চিহ্ন দিয়ে আমরা একজন সিলেক্ট করে নিলাম। এরপরে তার দুই পুত্র আছে, তো সেই ক্ষেত্রে দু এই যে পুত্রর পাশে এই যে প্লাস চিহ্ন আছে, এই যে পুত্র, পুত্রের পাশে প্লাস চিহ্ন আছে, হ্যাঁ প্লাস চিহ্নর উপরে ক্লিক করলে তখন একজন দুজন পুত্র এসে গেল। এরপরে তার কন্যা আছে তিনজন, তো সেই কন্যার তিন কন্যা, এই পাশে কন্যার সামনে যে প্লাস চিহ্ন আছে, তো সেই প্লাস চিহ্নের উপরে ক্লিক করলে তিন কন্যা এসে যাবে, এক দুই তিন, তিন কন্যা হয়ে গেল। তো এরপরে তার পিতাও জীবিত আছে, তো সেক্ষেত্রে আমরা পিতার পাশে ক্লিক করলাম। এই যে পিতা, পিতার পাশে এখানে প্লাস চিহ্ন আছে, তো আমি প্লাস চিহ্নের উপরে ক্লিক করলাম। বেশ, আমার আর কোনো ওয়ারিশ নাই। তো তারপর আপনি চাইলে উপরে নিচ টেনে দেখতে পারেন যে এখানে ওয়ারিশদের অনেক তালিকা আছে। তো এই তালিকা যদি কেউ জীবিত থাকে তো সেটাও আপনারা ওই পূর্বের নিয়মের মতোই অ্যাড করে নিতে পারেন। তো আমার আর কোনো ওয়ারিশ না থাকায় আমি আর কাউকে অ্যাড করলাম না। তো এরপরে আব্দুল করিম মারা যাওয়ার পর তিনি পঁচিশ শতাংশ জমি রেখে গেছে। তো এখানে যে অংশটা আছে নিচে সেটা হচ্ছে জমির একক শতাংশে। তো আমরা এখানে পঁচিশ শতাংশ লিখলাম। এটা চাইলে আপনি নিজেও লিখে নিতে পারেন অথবা এখানে প্লাস চিহ্ন আছে সেটা দিয়েও লিখতে পারেন। তো প্লাস চিহ্ন দিয়ে লিখলে তাতে সময় বেশি লাগবে, সেখানে আমরা সরাসরি লিখে দিলাম। এরপর নিচে একটা ফলাফল বাটন আছে, সেই ফলাফলের উপরে ক্লিক করলে এখন এখানে আমাদের সম্পত্তির হিসাব চলে আসবে যে স্ত্রী পুত্র কন্যা, স্ত্রী পুত্র কন্যা কে কতটুকু পাবে সেটা এখানে উল্লেখ আছে। দেখা গেছে যে পঁচিশ শতাংশ জমির ভিতরে স্ত্রী পেল তেরো শতাংশ, তো পুত্র পাঁচ পয়েন্ট শূন্য ছয়, তারপর দ্বিতীয় পুত্র পাঁচ দশমিক শূন্য ছয় এবং এক কন্যা দুই দশমিক পাঁচ তিন, তারপর দ্বিতীয় কন্যা ওই একই, এবং পিতা চার দশমিক এক আট শতাংশ জমি পেয়েছে। নিচে এখানে পাইচিত্রের মাধ্যমে বৃত্তাকারভাবেও দেখানো হয়েছে। এবং তারও নিচের দিকে খেয়াল করুন দর্শক কিন্তু যে জমির হিসাবের ধাপসমূহ লেখা আছে। তো সেই ধাপসমূহে কিভাবে একজন সম্পত্তি পেলে, যেমন স্ত্রী আট ভাগের এক অংশ পাবে যখন সন্তান বা পুত্রের সন্তান থাকে, সেটাও এখানে লেখা আছে। এবং পিতা কিভাবে সম্পত্তি পাবে সেটাও দ্বিতীয় লাইনে লেখা আছে যে পিতা ছয় ভাগের এক অংশ পাবে যখন সন্তান বা সন্তানের সন্তান থাকে। এরপরে কন্যা কিভাবে সম্পত্তির মালিক হলো সেটাও নিচে লেখা আছে যে কন্যা অবশিষ্ট ভোগী হিসাবে পাবে যখন পুত্র পুত্র কন্যা দুই is to এক অনুপাতে অবশিষ্ট সম্পত্তির উত্তরাধিকারী হয়, এটা লেখা আছে। যদি এখানে আমরা এমন কোনো ওয়ারিশ দিতাম যিনি সম্পত্তির মালিক হবেন না, তো সেটাও এখানে লেখা থাকতো। এই আর এখানে আরো অনেক জিনিস আছে, যেমন উত্তরাধিকার আইন, সেটাও লেখা আছে। তো এই যে উত্তর উত্তরাধিকার আইন, এই যে বিধি, বিধির উপর ক্লিক করলে সেখানে এই যে উত্তরাধিকার আইনটা পুরোটাই এখানে দেয়া আছে, উত্তরাধিকার আইনটা সেটাও এখানে দেয়া আছে। তারপর যদি আপনি জিজ্ঞাসা হিসাব করেন তো সেই জিজ্ঞাসাও এটাও চলে আসছে। যদি এটা ইংলিশে আসছে, এখানে বাংলা এবং ইংলিশ দুটো অপশনই আছে। যদি বাংলার উপর ক্লিক করেন সেটা বাংলায় এখানে ভাগ আসছে, যে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিগণ প্রশ্ন করছে সেই প্রশ্নের উত্তর দেওয়া আছে। হয়তো আপনি এটার উত্তরগুলি দেখতে পারেন, তাতে আপনারও হয়তো করা কোনো প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। প্লাস এখানে ক্যালকুলেটর অংশ ক্লিক করলে আবার পুনরায় আমরা ক্যালকুলেটরে ফিরে যাব। যদি আপনি বাঙালি না হয়, যদি আপনি ইংলিশে এটা চান, তো তাহলে এই যে বাংলার পাশে যে বাংলা লেখা আছে উপরে, তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ইংলিশ ইংলিশ চলে আসবে। দেখেন পুরো পেজটাই ইংলিশে চেঞ্জ হয়ে আসছে, সবকিছু ইংলিশ। আবার যদি চান যারা পুনরায় আপনি আবার বাংলায় আসবেন, তাহলে এই যে কর্নারে ইংলিশের উপরে ক্লিক করলে তখন এখানে বাংলা আসবে। যদি একটু সময় লাগবে, কেননা হয়তো নেটের প্রবলেমের কারণে হয়তো একটু লেট হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের ভিডিও। তো আপনারা যদি এই অ্যাপসটা ওপেন করেন তো এরপর এটা সাবলীলভাবেই এটা ব্যবহার করতে পারবেন, কেননা এটা খুবই সহজ সরল এবং খুবই সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। এটা সর্বশ্রেণীর ব্যক্তিগণ এটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।